শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আমি মোটামুটি আছি, খুব ভালো নেই, মানসিকভাবে খুবই বিপর্যস্ত, আমার আর কিছুই ভালো লাগে না। সকালবেলা উঠে চলে এসেছি আজকে তিনতলায়। আজকে সোমবার, কৌশিকী অমাবস্যা, ভাত খাবো না। ওপরে চলে এসেছি। একটা আমি তো জানেনই, একটা একটা পার্ট করে আমি মুছি এই তিনতলা সিঁড়ি টিড়ি সব। তো একদিনকে আমার এই ঘরটা মুছেছি, মায়ের ঘরটা। তারপরে একদিন মুছলাম মায়ের ঘরের সামনের বারান্দাটা। আজকে ওই খুড়শ্বশুরদের বারান্দাটা মুছছি, কারণ ধুলো ময়লা পড়ে বাড়িটা তো নোংরা হয়ে থাকে, পরিষ্কার না করলে তো বাড়িটার যত্ন হবে না। আমার শাশুড়ি বলে, তুই কোত্থেকে এসেছিস, তুই তোর কি অধিকার আছে বাড়িতে? অথচ আমার শাশুড়ি বাড়ির কোনো অংশই পরিষ্কার পরিচ্ছন্ন করে না, শুধু নিজের ঘরটুকুনি ছাড়া। নিজের সব কিছু ঠিকঠাকভাবে করে, কিন্তু আমার কিছুই মানে বাকি বাড়ির যে সব আমার দায়, আমাকে করতে হবে। অথচ বলবে তুই বেরিয়ে যা, তুই আছিস কেন? হ্যাঁ, এই সব বারান্দাটা পরিষ্কার করছি। ওদের ওরা আসবে আঠাশে সেপ্টেম্বর ঘুরতে, এখানে একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন করি, মাসে মাসে করি। হ্যাঁ, এবারে বারান্দাটা মুছি, বারান্দাটা মুছে জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপরে ওই নিচে যাব, গিয়ে আবার রান্না বান্না সব করতে হবে। মানে এত লং কাজ, বড় বড় কাজ সব বাড়ির কেউ করে না, আর আছেই বা কে কে করবে? আমার বরও করতে আসবে না, আর ছেলে মেয়েগুলো তো তাদের ক্ষমতার বাইরে, তারা এত ছোট ছোট হলেও বা দেবো কেন? যাদের বাড়ি তারা যদি রক্ষা করতে না পারে, তাহলে আমি দেবো কেন তাদের করতে? তারা তো আমার পরের পরের ব্যাপার, আমি যখন থাকবো না তখন তারা করবে। এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, মেলা জামা কাপড়গুলো মেলে আকাশে কি সুন্দর আজকেও রোদ্দুর উঠেছে। হ্যাঁ, দারুণ সুন্দর রোদ্দুর উঠেছে। কদিন চলে দেখি, আবার কবে নেমে পড়বে বৃষ্টি। রান্না করতে চলে এসেছি বন্ধুরা। আজকে একটা স্পেশাল রান্না করব বলে ভেবে রেখেছি। এই আলু পটল কুমড়ো দিয়ে একটা ছক্কা যেরম বলে না, ভাজা মশলা টশলা দিয়ে করে, ওই রকম আর কি ছক্কার মতন করব। পটলগুলো ভেজে নেবো, নিয়ে তারপরে ওই আলু কুমড়ো টমেটো দেবো। তার আগে দেবো হচ্ছে ফোড়ন। ফোড়নে কী দেবো? শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর জিরে।
দেব ফোড়নে। তারপরে দেব টম আর পটল ভাজা হয়ে গেলে, পটলগুলো ভাজা ভাজা হয়ে গেলে দেবো ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে টমেটো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ওতে আলু আর কুমড়োগুলো দিয়ে একটু ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো, তারপর নামানোর আগে একটু চিনি দিয়ে নামালাম। চিনি মানে জলটা যখন চিনি দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে জলটা যখন মাখা মাখা হয়ে গেল নামিয়ে নিলাম। আমার ছেলে তো গন্ধেতে সমানে বলে যাচ্ছে, মা পটল রান্না করছো, মা পটল রান্না করছো। এই একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা নামানোর আগে একটু ছড়িয়ে দিলাম। ছেলে আমার ভীষণ ভালোবাসে এই তরকারিটা। ছেলে বলে এই তরকারিটা পটলের গন্ধ বেরোচ্ছে, পটলের গন্ধ বেরোচ্ছে, খুব ভালোবাসে। তো আজকে কি কি রান্না করেছি, ওই আলু ভাজা, ওই আলু পটলের তরকারি, আলু ভাতে কুমড়ো ভাজা, এইসব। এখন চলে এসেছি ঘরে। ছেলে দেখি গান করছে বসে বসে। আমি বলছি তুই বসে বসে গান কর, আমি তোর একটা ভিডিও করি। ছেলে গানে মত্ত, এই গানটা শোনাতে পারলাম না, শর্টসে শুনিয়ে দেবো। যতই রাগ হোক, যতই মাথা গরম হয়ে যাক, যেই গান চুল ও ভীষণ পছন্দের জিনিস, গান চালিয়ে দিলে ও একদম খুশি থাকে। এবার গান গাওয়ার সুযোগ পেয়েছে তো আরোই মুড এসে গেছে। এখন রাত্রিবেলা চলে এসেছি ব্যায়াম করাতে। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, ওর বাবা এসে ওর বাবার কাজ করছে, আমি ওকে ব্যায়াম করাচ্ছি এখন বসে বসে। আমাকে এটা তো ডিউটি করতেই হবে। আজ দুপুরে এক জায়গায় নিয়ে গিয়েছিলাম, এই আমাদের ইয়েতে এক জায়গায় থেরাপি করাবে বলেছে, গেছি। অনেক দিন যাইনি বলে সে কিছুতেই করালো না, কিছুতেই করালো না। একজন স্যার এসে বলল যে এসেছে যখন করিয়ে দে, ছেলেটাকে টানতে টানতে নিয়ে এসেছে, একটু করিয়ে দে। সে কথা শুনলই না। এত খারাপ লাগলো আমার মনে, এত কান্না পেয়ে গেল আমার, কান্না পেয়ে গেল, এত মানে মনে হচ্ছিলো যেন মানে বুক ফেটে কান্না এসে গেল যে আমি কীভাবে চলি, কীভাবে চলি, কেউ তো বুঝবে না। তো যাই হোক, তাদের তারা তো আর আমাদের ব্যাপারটা বুঝবে না, তারা তাদের মতনই চলবে।
এই ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত আসি। গুড নাইট, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি চাইবো বলুন আপনার।